নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি ফেব্রুয়ারি দু হাজার চব্বিশের মীন লগ্ন এবং মীন রাশির রাশিভিত্তিক এবং লগ্নভিত্তিক আলোচনা। আপনারা দেখছেন astrological science. আমি প্রথমেই আপনাদের উল্লেখ করব, যেহেতু মীন রাশির ক্ষেত্রে সাড়ে সাতি চলছে, তার সাড়ে সাতির কিছু প্রভাব তো থাকবেই এবং লগ্নের ক্ষেত্রেও মেনলি এটা খুব ইম্পর্ট্যান্ট একটা ভিডিও এবং আপনারা যদি লগ্ন জানেন, লগ্নটা বেস করে অনুষ্ঠানটা শুনবেন এবং রাশির জন্য যে পয়েন্টগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি এই আলোচনায় ডিসকাস করে দেবো। প্রথমে আমরা যে বিষয়টাকে নিয়ে এখানে চর্চায় রাখবো, এই জটিল ডায়াগ্রামটা আমি এখানে যেটা আপনাদের সামনে এখানে অঙ্কন করেছি, এটা খুব ইম্পর্টেন্ট। এটা নয় যে আমরা শুধু হাওয়ায় বলে দেবো যে মিনের চাকরি এই হবে, এই সাবধানতা অবলম্বন করবেন, ব্যবসায়ী হবে, প্রেম হবে। এখানে কিন্তু আমি প্রত্যেকটা পরিবর্তন যেটা ফেব্রুয়ারিতে হবে আমি এই ডায়াগ্রামে আপনাদের জন্য অনেক পরিশ্রম করে বানিয়েছি এবং প্রত্যেকটা কারণ আমি দর্শাবো কেন হবে এবং কোন কোন বিষয়গুলো পরিবর্তনে কি কি এফেক্ট হবে। আমি একদম টোটাল কমপ্লিট আলোচনাটা মীন লগ্নের এখানে করব এবং রাশিভিত্তিকও জানাবো, যেটা আপনি অন্য কোনো ইউটিউবের ভিডিওতে এত ডিটেলে কিন্তু পাবেন না। তাই এই আলোচনাটা অবশ্যই আপনারা একটু মনোযোগ সহকারে শুনুন। পুরনো বন্ধুরা তো জানেনই আমি কীরকমভাবে আলোচনা করি, নতুন বন্ধুরা যারা দেখছেন তাদের জন্য অবশ্যই এই আলোচনাটা আমি খুব সহজে আমি আপনাদের বুঝিয়ে দেবো যে কি কি হতে চলেছে। প্রথমে আপনাদের জানা দরকার, যারা নতুন দেখছেন, মীন লগ্ন বা মীন রাশি ঠিক কোন জায়গায়। দেখুন, যেখানে আমি এখানে হরস্কোপে রাহু এবং রেবতী লিখেছি, ঠিক দু হাজার চব্বিশ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশের ঠিক ডান দিকের কর্নারে, তো সেই ঘরটাই হচ্ছে মিনের ঘর। এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি, মিনে বর্তমানে রাহু অবস্থান করছে। আমি একটু ডায়াগ্রামটা বুঝিয়ে দিই আগে। মিনে রাহু অবস্থান করছে এবং সেই রাহু বুধের রেবতী নক্ষত্রে অবস্থান করছে বর্তমানে। আমরা যেটা দেখতে পাচ্ছি, আপনারা মিনের জাতক জাতিকা মানে আপনারা বৃহস্পতির জাতক জাতিকা। সেই বৃহস্পতি বর্তমানে লগ্ন বা রাশি ঠিক দ্বিতীয়ভাবে অবস্থান করছিল। রাহু যেটা মিনের ঘর সেটাকে আমরা এক ধরবো, তার পরের ঘরটাকে বৃহস্পতি, সেখানে দ্বিতীয় ভাব, সেখানে বৃহস্পতি অবস্থান করছে এবং অবস্থান করবেও আগামী সময়। সেখানে বৃহস্পতি এই তিন তারিখে, যে তিন তারিখ ফেব্রুয়ারির তিন তারিখে, সেখানে অশ্বিনী নক্ষত্র থেকে বৃহস্পতি কিন্তু আবার পুনরায় ভরণী নক্ষত্রে প্রবেশ করবে এবং যার স্থায়িত্ব সাতই এপ্রিল অবধি। এই ঘরে শনি দৃষ্টি পড়ছিল এবং পড়বে এবং মঙ্গলের ট্রানজিট যেটা হবে পাঁচ তারিখে মঙ্গল তুঙ্গস্থ হবে আপনাদের রাশির একাদশে, সেখান থেকে দাঁড়িয়ে মঙ্গল কিন্তু চতুর্থ দৃষ্টি দ্বারা এই ঘরে বা এই বৃহস্পতির ওপরও দৃষ্টি দেবে। যথারীতি তৃতীয় কেতু অবস্থান করছে, চতুর্থে কোনো গ্রহ নেই, পঞ্চমে এখানে কিন্তু রাহু দৃষ্টি, সঙ্গে পৃথিবীর অবস্থান এবং মঙ্গলের দৃষ্টি কিন্তু এখানে পড়বে আগামী পাঁচই ফেব্রুয়ারি থেকে। এরপর হচ্ছে ষষ্ঠ ঘর, যেখানে শনি এবং বৃহস্পতি যুগ্ম দৃষ্টি তো আছেই এবং মঙ্গল ট্রানজিট করার পর মানে পাঁচই ফেব্রুয়ারির পর থেকে এখানে দৃষ্টি দেবে এবং পৃথিবী এখানে কিন্তু তেরোই ফেব্রুয়ারি গোচর করবে। অর্থাৎ সূর্যের রাশি পরিবর্তন যেটা আমরা দেখি, পৃথিবী, আমরা তো সূর্যকে প্রদক্ষিণ করছি, তো পৃথিবী যখন প্রদক্ষিণ করে আমাদের সূর্যকে এক একটা রাশিতে আমরা আপাত দৃষ্টিতে দেখতে পাই। তো সেই আপাত দৃষ্টির সাপেক্ষে পৃথিবী যখন সিংহে আসবে তখন সূর্য কিন্তু কুম্ভে প্রবেশ করবে। এবার আমরা যেটা দেখতে পাচ্ছি, কেতু আপনাদের রাশির সপ্তমে এবং সে চিত্রা মঙ্গলের নক্ষত্রে অবস্থান করছে। যদিও ট্রু পজিশন অনুযায়ী এখানে কিন্তু কেতু অবশ্যই হস্তায় প্রবেশ করছে, কিন্তু এখানে চিত্রা নক্ষত্রকে আমরা এখানে বেস করব। রাশির অষ্টমভাবে আবার বৃহস্পতির দৃষ্টি আছে, অবশ্যই এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। নবম স্থান অর্থাৎ আপনাদের রাশির ভাগ্যস্থানে শনি এবং রাহুর যুগ্ম দৃষ্টি আছে এবং যেটা মিনের ক্ষেত্রে কিছু ক্ষেত্রে যেটা যখন হওয়ার কথা সেটা কিন্তু হচ্ছে না এবং কিছু ভাগ্য বিপর্যয় ঘটছে, এটা আমরা ডিসকাস করব দু হাজার চব্বিশের আলোচনায়। এবং এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি, আপনাদের রাশির কর্মভাবে যে কর্মভাবে জানুয়ারি মাসে অনেকগুলো গ্রহ অবস্থান করছিল, সেখান থেকে গ্রহরা এবার ট্রানজিট করছে। যথাক্রমে বুধ একদম ফার্স্ট ফেব্রুয়ারিতে ট্রানজিট করছে এবং তারপরে কিন্তু ট্রানজিট করছে পাঁচই ফেব্রুয়ারি মঙ্গল, তার হাত ধরেই শুক্র কিন্তু বারোই ফেব্রুয়ারি ট্রানজিট করছে। কোথায় ট্রানজিট করছে? আপনাদের প্রাপ্তির ঘর একাদশভাবে। এবং এই ট্রানজিটগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ট্রানজিট। তার মধ্যে বুধ কিন্তু অস্ত যাবে, সূর্য বুধের কম্বিনেশনে বুধ অস্ত যাবে সাতই ফেব্রুয়ারি থেকে এবং এগারোই মার্চ অবধি সেই অস্তমিত প্রভাব থাকবে। এরপরে সূর্য ট্রানজিট করবে তেরো তারিখ আপনাদের রাশির দ্বাদশে এবং সেখানে কিন্তু সূর্য ট্রানজিটের জন্য শনি অস্ত যাবে এবং এই শনির অস্তমিত প্রভাব কিন্তু আমরা দেখতে পাবো আগামী সাতই ফেব্রুয়ারি থেকে ছাব্বিশে মার্চ পর্যন্ত। বুধ কুড়ি তারিখে ট্রানজিট করবে আপনাদের রাশির দ্বাদশে। শনি বর্তমানে শতভিষা নক্ষত্রে বিরাজমান। অনেকেরই ব্যাপারটা, এই যে আমি ডায়াগ্রামটা বলে গেলাম, অনেকে বুঝতে খুব অসুবিধা হলো কি বলছে বাবা, চাকরি ব্যবসা ইত্যাদি এসব না বলে। তো এটা হচ্ছে ডায়াগ্রাম, এটার বেসিসে আমরা কিন্তু অ্যানালাইজ করব। আমরা প্রথমে আপনাদের কিছু বিষয় বলে দিই এই হরস্কোপের অ্যাসপেক্টে। দেখুন, এই হরস্কোপটার দিকে তাকালে আমার যেটা ফার্স্ট মনে হচ্ছে, যে বিষয়গুলো আপনার কর্মক্ষেত্রে এতদিন পরিশ্রম দিয়েছে, যে বিষয়গুলো আপনার ব্যবসা ক্ষেত্রে এতদিন পরিশ্রম দিয়েছে, যে বিষয়গুলো আপনি এতদিন শ্রম করেছেন, একাদশভাবে একাধিক গ্রহের সঞ্চার মানে মঙ্গল, শুক্র, সূর্য, বুধ, এটা ইন্ডিকেট করছে যে আপনার কিন্তু সেই পরিশ্রমের ফল পাওয়ার কিন্তু সময় হচ্ছে ফেব্রুয়ারি মাস। অবশ্যই ফল বলতে শুধু চাকরি ক্ষেত্রে আপনার টাকা পয়সা পাবেন তা নয়, মান সম্মান প্রতিষ্ঠা লাভ এই দিকগুলো ভালো হবে। শুধু তাই নয়, এখানে জব চেঞ্জ, ট্রান্সফার, কিছু বেটার ট্রান্সফারের সম্ভাবনা আপনাদের থাকবে। এবং চাকরিজীবী মানুষদের ক্ষেত্রে ইন্টারভিউ যারা দিতে চাইছেন তাদের ক্ষেত্রে জানুয়ারি মাস থেকে বাংলার যে পৌষ মাস, সেই সময়টাই সবথেকে ভালো সময় ছিল। তারপরে কিন্তু আমরা মাঘ মাসকেও বলবো অত্যন্ত ভালো সময় ছিল এবং এই মাঘ মাসের যে সময়কালটা সেটা কিন্তু পজিটিভ সাইন ইন্ডিকেট করছে। কিন্তু যখন চৈত্র মাস আসবে তখন কিন্তু যারা ইন্টারভিউ দিচ্ছেন, যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, তাদের ক্ষেত্রে সামান্য একটু ডাউন সিচুয়েশান থাকবে। তাই আমি বলবো যারা ফ্রেশার্স আছেন বা কোনো ডিপার্টমেন্টাল এক্সাম দিতে চাইছেন কর্মক্ষেত্রে, আমি কেরিয়ার নিয়ে ফার্স্টে শুরু করছি আলোচনা, তারা কিন্তু এই বর্তমান ফেব্রুয়ারি শুরু থেকেই কিন্তু চেষ্টা চরিত্র করুন, সেটা আপনাদের ক্ষেত্রে ভালো হবে। ভাগ্যস্থানে আমি একটু আগে বলছিলাম রাহু এবং শনি দৃষ্টি আছে। ভাগ্য বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে পরিস্থিতি, বর্তমান পরিস্থিতি কেমন। কেউ যদি আপনাকে জিজ্ঞেস করে আপনি কেমন আছেন, যে উত্তরটা বেরোবে সেটাই হচ্ছে আপনার ভাগ্য।
বা এই ভাগ্য বা এই পরিস্থিতি, এই পরিস্থিতির অধিপতি মঙ্গল, সেই মঙ্গল কিন্তু উচ্চস্থ বা তুঙ্গস্থ হচ্ছে আগামী পাঁচ তারিখ থেকে। এবং এই মঙ্গল তুঙ্গস্থ হওয়ার পর থেকে আপনাদের একাধিক বিষয় কিন্তু লাইফে অ্যাডভান্টেজ থাকবে। আপনারা চাকরিজীবী যারা মানুষ তাদের কথা যদি ফার্স্টে বলি, এখানে মঙ্গল উচ্চস্থভাবে থাকার জন্য কর্মক্ষেত্রে ফিনান্সিয়াল গ্রোথ বাড়বে, সিচুয়েশনটা অনেকটা কুইক হ্যান্ডেল করতে সুবিধা হবে। কোনো টার্গেট ভিত্তিক কাজের ক্ষেত্রে, অনলাইন ভিত্তিক কাজের ক্ষেত্রে আপনারা কিন্তু গ্রোথ পাবেন। এবং সর্বোপরি কর্মঘরে যে কোনো ঘরে একাদশ ঘর, মানে যে ঘরে এখন অনেকগুলো গ্রহ দেখছেন, পাঁচ তারিখ মঙ্গল তুঙ্গস্থ, শুক্র আসবে বারো তারিখ, বুধ এক তারিখ, সূর্য তো আছেই। তো একাদশ ঘর ব্যতীত, এই একাদশ ঘর ছাড়া অন্য যে কোনো ঘরে যখন অনেকগুলো গ্রহ থাকে সেই ঘরে কিন্তু বেশ কিছু সমস্যা আমরা দেখতে পাই। তো এক্ষেত্রে আপনাদের কর্মভাবে যেহেতু অনেকগুলো গ্রহ ছিল জানুয়ারিতে, যেমন শুক্র, মঙ্গল, সূর্য তো ছিলই, তারপরে বুধ, এরা এতগুলো গ্রহ যখন কর্মভাবে ছিল, কর্মক্ষেত্রে তো আপনার উন্নতি ছিল, কিন্তু তার সঙ্গে একটা অমানসিক অনেকের পরিশ্রম হচ্ছিল, প্রচণ্ড খাটাখাটুনি হচ্ছিল, প্রচণ্ড ওয়ার্কলোড ছিল। সেই জায়গাটা আপনি অনেকটা ভালো ফল কর মানে ভালো ফল পাবেন আর কি ফেব্রুয়ারির ফার্স্ট উইক থেকে। এটা আমরা কর্মক্ষেত্রে ফার্স্ট চেঞ্জ দেখতে পাবো। এছাড়া আমরা যেটা দেখতে পাবো, গ্রেডেশন প্রাপ্তি, সরকারি কাজে উন্নতি, কমিউনিকেটিভ জবগুলো ভালো হওয়া এবং শুক্রের যে ট্রানজিট একাদশ হচ্ছে বারো তারিখ থেকে, শুক্রর ক্ষেত্রে আমি মনে করি জব ট্রান্সফারের ক্ষেত্রে অত্যন্ত ভালো এবং আপনার যে টার্গেট তার থেকে কিন্তু কিছু বাড়তি কাজও আপনি কোম্পানিকে বা আপনার সরকারি বেসরকারি যাই করেন না কেন সেটা কিন্তু দিতে পারেন। এটা অবশ্যই পজিটিভ একটা সাইন। এর মধ্যে যে বিষয়টা থাকছে, বৃহস্পতি যখনই কিন্তু অশ্বিনী থেকে ভরণী নক্ষত্রে যাবে তখন মানুষের মধ্যে কি হবে, নতুন কিছু চিন্তার উদ্ভব হবে, নতুন কিছু সৃষ্টি, নতুন কিছু ক্রিয়েশন। আপনি কিন্তু নতুন কোনো প্রজেক্ট দিলেন, নতুন কিছু করে দেখালেন। আপনি ধরুন একজন ভালো ব্যবসায়ী, নতুন কিছু ব্যবসায়, আপনি ধরুন একজন মিষ্টি ব্যবসায়ী, নতুন কিছু মিষ্টি ইন্ট্রোডিউস করলেন বা নতুন কিছু সিজনাল খাবার দাবার ইন্ট্রোডিউস করলেন। আপনি একজন শিল্পী, নতুন কিছু সুর বাঁধলেন। আপনি একজন ডিজাইনার, একদম ইউনিক কিছু করে দেখালেন। এই যে ভেতরের যে অন্তরের সৃষ্টিগুলো বহিঃপ্রকাশ, যেটা আপনি প্রফেশনে দেখাতে চলেছেন, সেটা আগামী তেসরা ফেব্রুয়ারি থেকে হতে চলেছে, যখন বৃহস্পতি আবার অশ্বিনী নক্ষত্রে আসবে। ব্যবসার ক্ষেত্রে অ্যাডভান্টেজটা অত্যন্ত ভালো, তবে ব্যবসার ক্ষেত্রে কিছু প্রতিবন্ধকতা থাকছে, আমি সেটা বলছি। ব্যবসার ক্ষেত্রে অ্যাডভান্টেজটা ভালো এই কারণে ব্যবসায়ীদের ক্ষেত্রে প্রচণ্ড কিন্তু ক্রিয়েটিভিটি এবং নতুন কিছু করে দেখাবার জায়গা হয়। যারা হকারি ফেরি করছে তাদেরকেও কিন্তু নিজের বলার ধরনে অনেক পরিবর্তন আনতে হয়। যারা স্টেজ পারফর্মার তাদের ক্ষেত্রেও কিন্তু বিভিন্ন রকম অ্যাকশন, নিজের রিহার্সাল এগুলোর উপর জোর দিতে হয়, সেগুলোতে আপনারা কিন্তু ভালো ফল পাবেন।
কিন্তু বুধ অস্তমিত হচ্ছে সাত তারিখ থেকে। তো এই বুধের অস্তমিত প্রভাব থাকার জন্য এটা মাথায় রাখতে হবে, আপনার জন্মদিন, আপনি যেদিনকে জন্মেছিলেন, তো সেই জন্মদিনের দিন আপনার যে জন্মছক, সেই হরস্কোপে যদি কোনোভাবে বুধ অস্তমিত থাকে তাহলে আপনি ব্যবসার ক্ষেত্রে সিচুয়েশনটার সঙ্গে একটু খাপ খাওয়াতে সমস্যা ফেস করবেন। যেটা আজ হওয়ার কথা কাল, যেটা কাল হওয়ার কথা পরশু, যেটা পরশু হওয়ার কথা তার পরের দিন হতে পারে। সেটা কতদিন থাকবে? সেটা সাতই ফেব্রুয়ারি টু ইলেভেন্থ মার্চ, মানে এগারোই মার্চ অবধি থাকবে। কিন্তু যেহেতু বুধ প্রাপ্তি গৃহে আছে, আপনার আর্থিক যোগানটা খুব একটা বন্ধ হবে না, কিন্তু আপনি যে বিষয়গুলো যেরকমভাবে চাইছেন সেগুলো সব ক্ষেত্রে একই রকম নাও হতে পারে এই ইন বিটুইন সাতই ফেব্রুয়ারি থেকে এগারোই মার্চ। এটা হচ্ছে ব্যবসার ক্ষেত্রে। সেলফ প্রফেশনে যারা আছেন তাদের ক্ষেত্রে বলবো আমি পুরো সময়টাই কিন্তু ফেব্রুয়ারি এবং যে জানুয়ারির যে সময়টা এখন চলছে বা ফেব্রুয়ারি যে আসছে সময়টা খুব ভালো সময়। যে কোনো self profession, online trading, online ব্যবসা, অনলাইনের কাজকর্মক্ষেত্রে আপনারা কিন্তু যথেষ্ট গ্রোথফুল রেজাল্ট এখানে কিন্তু পাবেন। তো এই হচ্ছে মেন কেরিয়ার রিলেটেড বিষয়, আপনারা কিন্তু গ্রোথ এখানে কিন্তু পাচ্ছেন। এখানে একটা বড় বিষয় আছে যেটা জন্মছক ওরিয়েন্টেড, সেটা আমি বলছি। তার আগে আমি একটু বলে দিই, আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। যদি প্রয়োজন বা সমস্যা বোধ করেন এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে আপনি বুকিং করে বাড়িতে বসে ফোনেই আমাদের সঙ্গে আলোচনা সেরে ফেলতে পারেন। অন ফোন কথা মানে ভাববেন না যে কোনো ছোট এক দু কথার আলোচনা, ফোনে আপনি ডিটেল বিস্তারিত আলোচনা পাবেন, সব প্রশ্নের উত্তর পাবেন, যে হান্ড্রেড পার্সেন্ট গোপনীয়তা মেনটেন করা হবে। ভিডিওটি যারা দেখছেন অবশ্যই আপনারা চেম্বারে এসেও সাক্ষাৎ করতে পারেন, কোনো প্রবলেম নেই, এই নাম্বারেই কল করে নেবেন। অবশ্যই ফেসবুকে দেখলে আমাদের পেজটি ফলো করে লাইক করবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে কিন্তু ভুলবেন না। আর আমাদের ফেসবুকে যে গ্রুপ আছে astrological science টাইপ করলেই পেয়ে যাবেন, তার সঙ্গে যুক্ত হবেন। ইনস্টাগ্রাম প্রোফাইলের নেমে তো astrological science. ভিডিওটি একটু লাইক এবং শেয়ার করে দেবেন। হ্যাঁ, যেটা বলতে যাচ্ছিলাম সেটা হচ্ছে যে এই হরস্কোপটার মধ্যে নেগেটিভ পয়েন্টের মধ্যে সবথেকে বড় বিষয় হচ্ছে এখানে সূর্য শনি বীজ যোগ, যেটা আপনাদের রাশি দ্বাদশভাবে তৈরি হবে, অর্থাৎ বাংলার চৈত্র মাসে। যেই চৈত্র মাসে যে যোগটা তৈরি হবে, মানে মোটামুটি তেরোই ফেব্রুয়ারির পর থেকে এই যোগের উপস্থিতি যদি জন্মছকে থাকে, এই সময় অফিস কাচারিতে আপনার কিছু বদনামের যোগ থাকতে পারে। এই যোগের উপস্থিতি যদি আপনার জন্মছকে থাকে, এই এক্ষেত্রে যদি বিদেশে আপনি থাকেন, কর্মক্ষেত্রে কিছু প্রবলেম ক্রিয়েট করতে পারে হরস্কোপ। এবং আপনারা যারা ক্যাশ হ্যান্ডেল করেন বা ব্যবসা যারা করছেন, ধার বাকিতে কাজ করছেন, তাতে কিন্তু কিছু টাকা আটকে যাওয়া, কিছু টাকা ধার ধার করতে হওয়া, ফিনান্সিয়াল জায়গাটা অতটা ভালো হচ্ছে না। ইভিন ইন্টারভিউতে আপনি আপনার পারফরমেন্স দিচ্ছেন কিন্তু রেজাল্ট কম আসছে, এই জায়গাগুলো কিন্তু হতে পারে। অফিসে কোনো নেগেটিভ কাজ করে বসে আছেন বা অন্যর কোনো মানে কাজের দায়িত্ব আপনার ঘাড়ে এসে পড়লো বা অন্যের কোনো ভুল আপনাকে লোকে কথা শোনাচ্ছে, এই জায়গাগুলো কিন্তু হতে পারে। এবং কর্মশত্রুতার জায়গাটা বাড়তে পারে। কখন বাড়তে পারে? যদি এই রবি শনি বীজ যোগ আপনার জন্মছকে উপস্থিত থাকে, এই জায়গাটা কিন্তু বাড়বে। বা তার উপর ধরুন কারো রবি শনি দশা অন্তর্দশা ইত্যাদি যোগের সঙ্গে চলছে, সেটা আরও বেশি হবে।
এটা কিন্তু আপনাদের মধ্যে হয়তো ধরুন যারা ভিডিও শুনছেন ফাইভ পার্সেন্ট মানুষের রবি শনি যোগ আছে, তারা এই স্ট্রাগলটা করবেন। এই বিষয়টা আপনাদের কিন্তু আমি খেয়াল রাখতে বলবো। বৃহস্পতি দ্বিতীয়ভাবে স্ট্রং হওয়ার জন্য সোনার ব্যবসা, খাদ্যদ্রব্যের ব্যবসা, grocery item, share market related কাজ কারবার, এগুলোর মধ্যে আমরা কিন্তু গ্রোথ দেখবো। তাছাড়া পারিবারিক পেশাগুলোর ক্ষেত্রে আমরা কিন্তু গ্রোথ দেখতে পাবো। পড়াশোনার কথা আমরা যদি একটু এখানে বলি, পড়াশোনার ক্ষেত্রে আমরা যেটা ফার্স্টেই বলবো, অবশ্যই পড়াশোনার ক্ষেত্রে এই মাসটা কিন্তু পজিটিভ মাস, যদি আপনার জন্মছকে বুধ অস্তমিত না থাকে। আদারওয়াইজ আপনি ওভারঅল এই মাসটায় ভালো ফল পাচ্ছেন এবং কম্পিটিটিভ এক্সাম বা ইত্যাদিতে যারা অ্যাটেন্ড করতে যাচ্ছেন তাদের ক্ষেত্রে তেরো তারিখ অবধি সময়টা খুবই পজিটিভ। তেরো তারিখের পর থেকে যদি রবি শনি যোগ থাকে তাহলে কিন্তু কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে আপনি কিছু নেগেটিভ ফল পাবেন, এটা খেয়াল রাখবেন। রবি শনি বীজ যোগ থাকলে কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে কিছু নেগেটিভ ফল পাবেন, আদারওয়াইজ কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে খুবই পজিটিভ। বুধ অস্তমিত থাকলে আপনার স্কুলের পড়াশোনায় কিছুটা খামতি ফেল করবেন, সেটা সাতই ফেব্রুয়ারি থেকে এগারোই মার্চ অবধি। কী বললাম, বুধ অস্তমিত থাকলে আপনার জন্মছকে তাহলে দেখতে পাচ্ছেন সাতই মার্চ থেকে এগারোই ফেব্রুয়ারি এই সময়টা কিছুটা ডাউন সিচুয়েশন আপনি ফেস করতে পারেন। এছাড়া আপনাদের ক্ষেত্রে রবি শনি যদি বীজ যোগ থাকে, রেজাল্ট পাবলিশড কোনো বিষয়, কোনো ধরুন অফিসের কোনো এক্সাম আছে সেখানে কোনো আপনার ফাইনাল কোনো গ্রেডেশন বেরোচ্ছে, এগুলোতে তার নেগেটিভ চাপ পড়তে পারে যদি রবি শনি বীজ যোগ থাকে। সেটা বাংলার চৈত্র মাসে হতে পারে, কেন সূর্য যে প্রদক্ষিণ করছে সেটা আমাদের হিন্দু ক্যালেন্ডারে দেখা হয় এবং হিন্দু ক্যালেন্ডার অত্যন্ত অথেন্টিক, সৌর ক্যালেন্ডার আমরা যেটা বলি, তো এর ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি পড়াশোনার ক্ষেত্রে। আর আমি এটুকু বলতে পারি, গবেষকরা এই মাসটায় খুবই ভালো ফল পাবেন, অনলাইনে পড়াশোনাগুলোর ক্ষেত্রে ভালো ফল পাবেন এবং বৃহস্পতি যে শুক্রের কানেকশান হচ্ছে সেটা যেটা তিন তারিখ থেকে হচ্ছে, management related course, commerce, tax, accounts এই জাতীয় বিষয়গুলোতে খুবই ভালো ফলের আওতাধীন সময়টা হতে পারে। বিদেশে পড়াশোনা করার ক্ষেত্রে ওভারঅল সময়টা ভালো। রবি শনি বীজ যোগ থাকলে কিছুটা বিদেশে যারা পড়াশোনা করছেন একটু ডাউন সিচুয়েশন ফেস করতে পারেন। আর আমি মনে করি উচ্চশিক্ষা, অ্যাডমিশন এগুলোর ক্ষেত্রে ভালো এবং মঙ্গল যে উচ্চস্থ হচ্ছে ওভারঅল বিষয় ভাগ্যপতি উচ্চস্থ থাকার জন্য আপনাদের ক্ষেত্রে উচ্চশিক্ষার ক্ষেত্রে খুব ভালো সময় ফেব্রুয়ারি মাসটা এবং অবশ্যই ভাইভা এক্সাম, রিটেন এক্সাম সেখানে আপনি কিন্তু ভালো স্কোর করে আসতে পারবেন। এই ক্ষেত্রে আমার মনে করি ওভারঅল মঙ্গলের প্রভাব ভালো যেতে পারে। তবে মাথায় রাখবেন রবি শনি বীজ যোগ থাকলে আপনার প্রিপারেশান খুব টাইট হতে হবে, এটা মাথায় রাখবেন। রবি শনি বীজ যোগ যদি আপনার জন্মছকে থাকে এই বিষয়টা আপনার প্র্যাকটিস কিন্তু লাগাতার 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 হওয়া দরকার। এটা হচ্ছে পড়াশোনার ক্ষেত্রে মূল পয়েন্ট। প্রেম প্রীতি সম্পর্ক, রিলেশনশিপ। দেখুন প্রেমের ঘরে যে বিষয়টা দেখব, পাঁচই ফেব্রুয়ারি থেকে মঙ্গলের দৃষ্টি, পয়লা ফেব্রুয়ারি থেকে বুধের দৃষ্টি এবং বারোই ফেব্রুয়ারি থেকে শুক্রের দৃষ্টি পড়বে এবং সূর্যের দৃষ্টি তো আগে থেকেই আছে। প্রেমের ক্ষেত্রটা কিন্তু একটু আবেগপূর্ণ, অভিমানপূর্ণ, আবার রোম্যান্টিকও হতে পারে। মানে প্রেমের ক্ষেত্রে যেরম বিষয়টা থাকছে, মঙ্গল কি দেয়? মঙ্গল দেয় নিজের নিজের জেদকে বজায় রাখার চেষ্টা করে, মঙ্গল নিজের যে জেদটা অপরের ওপর কিছুটা চাপিয়ে দেওয়ার চেষ্টা করে, শুক্র দেয় রোম্যান্টিক ভাব, সূর্য দেয় অহম, বুধ কিছুটা চাইল্ডিশ অ্যাটিটিউড দেয়। তো এই যে সামগ্রিক সিচুয়েশনটাকে যদি আমি একটা গ্লাসে গুলে বলি আপনাদেরকে, সেটা এরকম দাঁড়াচ্ছে। প্রেমের ক্ষেত্রে কিছু রোম্যান্টিক মুহূর্ত ফেব্রুয়ারি মাসে থাকবে, কিন্তু তার সঙ্গে নিজের জেদটাকে আপনি বজায় রাখতে চাইবেন, যে আপনার আঁকের বাঁক হলো আপনি পার্টনারকে একটু ডমিনেট করার চেষ্টা করছেন, বা এটা অনেক সময় তার দিক থেকেও হতে পারে, এমনি ঠিক আছে আপনার সঙ্গে ঘুরছে ফিরছে, রোম্যান্টিক ভাব কাটাচ্ছে, কিন্তু একটু আঁকের বাঁক হলেই আর যে কথা আর কি বলা হয়, তো সেই জায়গায় একটু জেদ রাগ এগুলো পোষণ করছে। এই জায়গাটাই কিন্তু আমি প্রেমের ক্ষেত্রে বলবো সিচুয়েশনটা এরকম থাকছে। কিন্তু প্রেমের ক্ষেত্রে মাসটা কিন্তু ভালো মাস, নতুন প্রেমের ক্ষেত্রে সুযোগ পাবেন। বৃহস্পতি শুক্রের যে নাক্ষত্রিক কানেকশন আপনাকে রোম্যান্টিক করবে এবং প্রেমের ক্ষেত্রে যোগাযোগ বৃদ্ধির সম্ভাবনা আছে। পুরনো প্রেম ফেরার ক্ষেত্রেও কিছু যোগাযোগ সংযোগ এগুলো তৈরি হতে পারে। আমরা প্রেমের ক্ষেত্রে ওভারঅল এই মাসটাকে পজিটিভ মাস হিসেবেই পরিগণিত করব এবং কাউকে প্রস্তাব বা ইত্যাদি দিতে পারেন। মেনলি প্রেমের ক্ষেত্রে রোম্যান্টিক ভাব বা প্রেমের ক্ষেত্রে ভালো বেশ একটু মুহূর্ত সেটা যদি বলেন, সেটা কিন্তু আগামী বারোই ফেব্রুয়ারি থেকে হতে চলেছে। তার আগের সময়টা একটু ঠান্ডা রাখবেন মাথাটা, কিন্তু ওভারঅল বারোই ফেব্রুয়ারি থেকে আপনি প্রেমের ক্ষেত্রে ভেরি গুড রেজাল্ট পেতে চলেছে, এটা আমরা হরস্কোপে দেখতে পাচ্ছি। আর আপনি আমি বলবো যে প্রেমের বিষয়ে আপনারা দৈনিক রাশিফলটা দেখুন, সেখানে আমরা ডিটেলে দৈনিক রাশিফলে প্রেমের বিষয়ে আলোচনা করবো এবং প্রতিটা বিষয় সেখানে তুলে ধরার চেষ্টা করব। এবার আলোচনা অবশ্যই বিবাহ যোগ। বিবাহ যোগের ক্ষেত্রে দেখুন, আমি এটা বলেছি দু হাজার চব্বিশের ভিডিওতে, যেখানে বিবাহ যোগ আলোচনা করছি। অবশ্যই মিনের ক্ষেত্রে খুব মেপে পা ফেলতে হবে, কারণ কেতু কিন্তু অদৃষ্টের কারক গ্রহ যে বিবাহ স্থানে বসে আছে, কেতু কিন্তু পূর্বজন্মের কানেকশান সেটাও কিন্তু বিবাহ স্থানে বসে আছে। পূর্বজন্মের কানেকশান মানে সেটা ভালো হতে পারে, মন্দও হতে পারে। তো এক্ষেত্রে বিবাহ যোগ যদি বলেন অবশ্যই আছে। বারো তারিখ থেকে বিবাহ যোগ অত্যন্ত শক্তিশালী এবং বিবাহ নিয়ে ভাবনা চিন্তা করতে পারেন, কিন্তু যেহেতু কেতু বসে আছে বিবাহ স্থানে, আপনাকে অনেকটা বাদ বিচার করে যে কোনো সম্পর্কে এগোতে হবে। হ্যাঁ, প্রেম আছে, অনেক দিনে বিয়ে করলেন সেটা একরকম, কিন্তু বাকি ক্ষেত্রে অনেকটা বাদ বিচার করেই আপনাকে এগোতে হবে, এটা মাথায় রাখা খুব জরুরি। দাম্পত্য জীবন কেমন যাবে? দাম্পত্য জীবনের ক্ষেত্রে আমার মনে হয় কিছুটা রোম্যান্টিক মুড থাকবে বৃহস্পতি এবং শুক্রের কানেকশন থাকার জন্য তেসরা ফেব্রুয়ারি থেকে, এবং দাম্পত্য সুখ বলতে আমরা যেটা বুঝি সেটা কিছুটা নিজেদের লাইফের মধ্যে থাকবে, এটাও আমরা অবশ্যই পজিটিভ ভাইব্রেশনের মধ্যে রাখবো। এবং আত্মীয় স্বজন রিলেটেড জায়গায় যাদের একটু বিবাদ চলছিল, কোনো বনিবনার অভাব ছিল, সেটা আমার মনে হয় তেসরা ফেব্রুয়ারির পর থেকে মিটে যাবে এবং দাম্পত্য সুখের ক্ষেত্রটা অনেকটা স্টেবল থাকবে। কিন্তু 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 যদি আপনার জন্মছকে, মানে আপনি আজ যেটা জন্মছক, আপনার জন্মদিনের দিন যে ছকটা তৈরি হয়েছে সেই জন্মছকে যদি বুধ অস্তমিত থাকে, তাহলে কোথাও যেন দাম্পত্য সুখের মধ্যে এক সুখ আছে, সব আছে, পার্টনারের লাইফে উন্নতি আছে, কোথাও যেন আপনাদের কেমিস্ট্রিটা ঠিক জমছে না। এটা হতে পারে ব্যক্তিগত জন্মছকে বুধ অস্তমিত থাকলে সাতই ফেব্রুয়ারি থেকে এগারোই হ্যাঁ এগারোই মার্চ অবধি সময়টা কিছুটা আনরোম্যান্টিক বলতে আমরা যেটা বুঝি শব্দটা ঠিক এরকমই, তো সেই জায়গাটায় অবশ্যই আপনারা কিছুটা ফেস করবেন বুধ অস্তমিত থাকলে। আদারওয়াইজ আমি মনে করি বুধ যা যাদের বাচ্চাতে অস্তমিত নেই তাদের ক্ষেত্রে দাম্পত্য সুখ মোটের ওপর পজিটিভ থাকারই সম্ভাবনা হরস্কোপে রয়েছে। অর্থনৈতিক বিষয়ের কথা যদি বলি, আয়ভাবের ক্ষেত্রে অত্যন্ত ভালো এবং পজিটিভ। আয়ের ক্ষেত্রে সংযোগকারী ভূমিকা নিচ্ছে অনেকগুলো গ্রহ এবং আয়ভাবের ক্ষেত্রে লোন প্রাপ্তি, আর্থিক প্রাপ্তি, কোনো প্রাপ্তিযোগ, ওভারঅল আপনার কোনো গ্রেডেশন প্রাপ্তি এবং জেনারেল আর্থিক যে উন্নতি সেটা কিন্তু অবশ্যই বজায় থাকছে। খরচের জায়গাটা আমি যদি বলি, তেরো তারিখের পর থেকে আনএক্সপেক্টেড কিছু খরচ বাড়বে এবং সূর্য শনি বীজযোগ যদি জন্মছকে থাকে তাহলে কোনো স্কোপ অপরচুনিটি ঠিক নাকের ডগা দিয়ে চলে গেল, আপনি পেলেন না, এই ধরনের বিষয় কিন্তু সূর্য শনি বীজযোগ থাকলে আপনার ক্ষেত্রে হতে পারে এবং সেটা কিন্তু অবশ্যই তেরো তারিখ থেকে লাগু হচ্ছে। এই বিষয়টা আপনাদের কিন্তু সতর্ক থাকা দরকার। ফাটকা লাভের যদি কথা বলেন, হ্যাঁ ফাটকা লাভের যোগ আছে, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। ব্যাংকিং কাজ, অফিসিয়াল কাজগুলো একটু তৎপরতা রাখতে হবে। সেভিংস ফান্ডিংয়ের ক্ষেত্রে আমি মনে করি এই মাসটা কিন্তু পজিটিভ মাস, কোনো ফান্ডিং সেভিংস করতে পারেন এবং পুরনো সেভিংস থেকে টাকা প্রাপ্তি, পুরনো কোনো আর্থিক সোর্স থেকে টাকা প্রাপ্তি, এটা কিন্তু মঙ্গল তুঙ্গস্থ হওয়ার জন্য পাঁচই ফেব্রুয়ারি থেকে হওয়ার সম্ভাবনা খুব জোরালো এবং অবশ্যই সেভিংস ফান্ডিং থেকে আরম্ভ করে আর্নিংয়ের জায়গা স্ট্রং থাকছে। লোন ইত্যাদি প্রাপ্তি, সিভিল লোন প্রাপ্তি, এগুলো ক্ষেত্রে সময়টা অত্যন্ত পজিটিভ থাকার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। এছাড়া কিছু বিবিধ বিষয়ের মধ্যে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে শরীর স্বাস্থ্য। দেখুন, স্বাস্থ্যের দিকটা আমি বলবো মেনলি সূর্যের যে ট্রানজিট হচ্ছে তেরো তারিখ, এরপর থেকে কিন্তু স্বাস্থ্যের ক্ষেত্রে কিছুটা হানিকর সিচুয়েশন থাকবে। কেন? ষষ্ঠপতি দ্বাদশে যাচ্ছে এবং সেখানে বীজযোগ তৈরি করছে। কিছুটা medical issue, low organ disease, back পেনের সমস্যা, চোখের সমস্যা, গাইনি সমস্যা মেয়েদের, এগুলো থাকবে এবং আরোগ্য লাভের উদ্দেশ্যে হয়তো আপনাকে একটু দৌড়ঝাঁপ করতে হবে, হয়তো কোনো বিষয় মেডিকেল ট্রিটমেন্টের উদ্দেশ্যে আপনাকে রাজ্যের বাইরে পাড়ি দিতে হলো, জেলার বাইরে, দেশের বাইরে পাড়ি দিতে হলো, এই ধরনের বিষয়গুলো থাকতে পারে। এবং সাধারণত চোখের সমস্যা, গাইনি সমস্যা, লো অর্গান ডিজিজ এবং কিছু যৌন রোগ, সেক্সুয়াল ডিজিজ, এগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে। মঙ্গল তুঙ্গস্থ যখন হবে পাঁচ তারিখ থেকে একটু আপনাদের খেয়াল রাখা উচিত, blood pressure, high blood pressure, low blood pressure, এগুলো বিষয়ে একটু খেয়াল রাখতে হবে। আদারওয়াইজ সময়টা কিন্তু পজিটিভ থাকার সম্ভাবনা আছে। এবার আমি আলোচনা করব শত্রুতা নিয়ে। দেখুন, শত্রু নাশের যোগ বাংলার মাঘ মাসে আছে, কিন্তু পৌষ মাসে, মাফ করবেন, চৈত্র মাসে আমরা যদি দেখি সেই শত্রুতা নিয়ে একটু কিন্তু চিন্তা বৃদ্ধির সম্ভাবনা আছে। তেরো তারিখ থেকে সূর্যের ট্রানজিট রাশির দ্বাদশে শত্রু নিয়ে একটু চিন্তা মাথার ভেতর থাকবে, কিন্তু তার আগের সময়টা শত্রু নাশের যোগ অবশ্যই কিন্তু থাকছে। তেরো তারিখ থেকে শত্রু নিয়ে একটু চিন্তা বৃদ্ধির সম্ভাবনা হরস্কোপে রয়েছে। ভ্রমণ যোগ, বেড়াতে যাওয়ার ক্ষেত্রে ঘোরাঘুরি এ মাসে ভালো হবে। বেড়াতে যাওয়া এবং ঘোরাঘুরি, ট্যুর অ্যান্ড ট্রাভেল এগুলো করার ক্ষেত্রে এই মাসটা টোটালি ভালো। আপনি কিন্তু যে কোনো ক্ষেত্রেই কিন্তু এই বেড়াতে যাওয়া, ঘোরা ঘোরাঘুরি এগুলো কিন্তু সিদ্ধান্ত নিতে পারেন।
ওভারঅল আমি এটুকু মনে করি যে বারো তারিখের পর থেকে এই ট্যুর ইত্যাদি এগুলো কিন্তু ভালো যেতে পারে। মামলা মোকদ্দমার ক্ষেত্রে একটা সুষ্ঠু সমাধান সূত্র বারো তারিখের পর থেকে পেতে পারেন। চলতি মামলার মধ্যে নেগোসিয়েশন, সমঝোতা সূত্র বারো তারিখের পর থেকে পেতে পারেন। খেলাধুলো যারা করছেন তাদের ক্ষেত্রে সাধারণত সূর্য শনি বীজ যোগ না থাকলে ভালো, তবু আমার মনে হয় তেরো তারিখের আগের সময়টা খেলাধুলো যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো কাটার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। রাজনৈতিক ব্যক্তিত্বদের ক্ষেত্রে তেরো তারিখের আগের সময়টা বেশি ভালো, সেই সময় অবধি স্ট্রং থাকছে। তারপর থেকে কিন্তু রাজনৈতিক ব্যক্তিত্বদের একটু ডাউন সিচুয়েশন থাকতে পারে, যেহেতু সূর্য শনি বীজ যোগ চলছে। আর আমি এখানে এটুকু বলবো, মান সম্মান প্রতিষ্ঠা লাভের ক্ষেত্রে প্রথম পক্ষটা বেশি ভালো। প্রথম পক্ষে আপনারা কিন্তু অবশ্যই, যেহেতু এখানে শুক্র সূর্য মঙ্গল এগুলো যোগ আছে, হেলথের ক্ষেত্রে বিশেষত একটু হরমোনজনিত সমস্যা যেটা আমি বলতে ভুলে গেছিলাম, এই ধরনের সমস্যা থাকলে একটু খেয়াল রাখবেন। আর আমি এটা বলছি, ঘুমের একটু ডিস্টারবেন্স মাসের শেষ দিকে থাকতে পারে, এটার বিষয়ে অবশ্যই একটু অবগত থাকবেন। অন্যান্য বিষয়ের মধ্যে কিছু বিষয় আপনার কিছু জানা শেখার উদ্দেশ্যে কিছু করা এবং কারোর থেকে কিছু নলেজ গ্যাদার করা, কোনো জায়গায় একটু যাত্রা, শর্ট ডিস্টেন্স ট্রাভেল করা, এগুলো কিন্তু আগামী পাঁচই ফেব্রুয়ারি থেকে হতে চলেছে। এই জায়গাগুলি আমরা হরস্কোপে এই ডায়াগ্রামে পাচ্ছি। এর বাইরে অনেক কিছু জানার থাকতে পারে, আপনার প্রশ্নগুলো করুন, সেক্ষেত্রে সেগুলো দেখে আমরা দৈনিক রাশিফলে জানাবো। সেখানে আরও ডিটেলে আপনার ডিপলি আপনারা জানতে পারবেন দৈনিক রাশিফল আর কি কি হতে চলেছে। তবে ট্যাক্স কর যারা ফাঁকি দেন তাদের ক্ষেত্রে এই মাসটা একটু ডিফিকাল্ট। লোন পরিশোধ করার ক্ষেত্রে যদি কোনো সমঝোতা সূত্র পাওয়ার থাকে সেটা মাসের শুরুর দিকে পাবেন, পরবর্তী সময়টা একটু ডিফিকাল্ট হতে পারে। আর এখানে আমি এটুকু বলতে পারি, পারিবারিক মতকে সর্বাধিক গুরুত্ব দেবেন। পারিবারিক পেশাগত ক্ষেত্রে উন্নতি হবে বললামই, কিন্তু পারিবারিক মতকে আপনি কিন্তু বেশি গুরুত্ব দেবেন, সেটা কিন্তু অবশ্যই আপনাদের ক্ষেত্রে উচিত হবে। আর কোর্ট কাচারির থেকে আমি মনে করি এই মাসে কিন্তু একটু সমাধান সূত্র পাবেন। যদি কোর্ট কাচারি কোর্টের বাইরে মিটে যায় তো ভালো, নচেত কিন্তু এখানে কিছু বিষয় আপনাকে কিন্তু মিউচুয়াল করার জন্য কারোর সঙ্গে টেবিলে বসতে হলো, বক্তব্য রাখতে হলো, সেই জায়গাগুলো আমরা কিছু কিছু ক্ষেত্রে পেতে পারি। হ্যাঁ, আর একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে দেখুন বুধ অস্তমিত হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো বিশেষত বুধ তো একাদশে থাকছে, আপনার গাড়ি বাড়ি গ্যাজেটস এগুলো কেনাকাটির যোগ তো আছে, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু বুধের যে অস্তমিত প্রভাব, এই প্রভাব যদি আপনার ব্যক্তিগত জন্মছকে থাকে তাহলে কোনো ধরুন মোবাইল কিনবেন, সামান্য একটা গাড়ি কিনবেন, এক্ষেত্রে কিছু বিষয় আপনি দ্বন্দ্ব বা দ্বিধার মধ্যে পড়তে পারেন, বা যেটা আপনি চাইছেন পুরো মনোমতো হচ্ছে না, সেই সিচুয়েশনটা হতে পারে যদি আপনার জন্মছকে বুধ অস্তমিত থাকে। যেটা ফ্ল্যাট কেনার ক্ষেত্রে আপনি যেরকম ধরুন সাউথ ফেসিং চাইছেন, সেই ফ্লোরে হয়তো সাউথ ফেসিংটা পাচ্ছেন না, মেবি এটা কিন্তু হওয়ার সম্ভাবনা যদি বুধ আপনার জন্মছকে অস্তমিত থাকে হতে পারে। এটা কিন্তু সাতই ফেব্রুয়ারি টু এগারোই মার্চ অব্দি। আমি এই সময় বলবো যারা গ্যাজেটস বা ইত্যাদি কিনতে চাইছেন বা ইত্যাদি গাড়ি বাড়ি ইত্যাদি করতে চাইছেন, খুব ভেবেচিন্তে একটু এগোবেন। আদারওয়াইজ যোগ আছে, কেনাকাটির যোগ আছে, সুযোগ পাবেন, এক্সচেঞ্জ করার সুযোগ পাবেন, কিন্তু ভাবনা চিন্তা করে এগোতে হবে। সন্তান যোগের ক্ষেত্রে ফেব্রুয়ারি মাস খুবই ভালো। সন্তান যোগ যারা সন্তান যোগে যারা আগ্রহী তাদের ক্ষেত্রে খুব ভালো যেতে পারে এবং সন্তান যাদের আছেও তাদের ক্ষেত্রেও ক্যারিয়ার ডেভেলপমেন্ট বা ইত্যাদি এগুলোর ক্ষেত্রে খুব ভালো ফল পাবেন। সন্তানের হয়তো একটু মান অভিমান, একটু জেদ বাড়বে ফেব্রুয়ারিতে, কেন সূর্য মঙ্গলেতে দৃষ্টি আছে আপনার পঞ্চম ঘরে, সন্তান একটু জেদি ভাব পোষণ করবে, কিন্তু তার ক্যারিয়ার রিলেটেড রিগার্ডিং বিষয় আপনি কিন্তু খুব ভালো ফল পাবেন। এবং স্যারোগেসি, আইভিএফ এগুলোর মধ্যে যারা যেতে চাইছেন তাদের ক্ষেত্রে সময়টা ভালো। ধার্মিক চিন্তাধারার উদ্বেগ থাকবে, ধর্ম কাজে আপনার উৎসাহ থাকবে, দান ধ্যান এগুলো কিন্তু এই সময় হতে পারে, সেই জায়গাটা আমরা দেখতে পাচ্ছি। দেখুন মঙ্গলের চতুর্থ দৃষ্টি যেটা আপনার বৃহস্পতির ওপর পড়ছে সেটা কিন্তু কিছু কিছুটা আপনাদের শর্ট টেম্পারামেন্ট করবে, একটু রাগিয়ে দেবে, একটু ক্রোধী করবে, কেউ কিছু বললে একটু গায়ে লেগে গেল, এই জায়গাটা কিন্তু অবশ্যই থাকবে। এইটা একটু কন্ট্রোল করা দরকার, এটা অবশ্যই কিন্তু আপনাদের ওপর থাকছে। আর এখানে ওভারঅল আমি সব পয়েন্টই মোটার ওপর কভার করে দিয়েছি এবং এক্ষেত্রে আমি মনে করি যে যে বিষয়গুলো আপনি জানুয়ারিতে বাধা পেয়েছেন সেগুলো কিন্তু ফেব্রুয়ারির ছ তারিখ থেকে করার চেষ্টা করুন। তুলনামূলক এখানে কিন্তু আপনি ভালো ফলের আওতাধীন এখানে কিন্তু সময়টা ফেস করবেন। এবং আমি এটা বলবো ফ্যামিলির কারোর জীবনে উন্নতি, পিতা গুরুজনদের উন্নতি এগুলো হতে পারে। খালি রবি শনি বীজযোগ থাকলে জন্মছকে পিতার স্বাস্থ্য বিষয় অবশ্যই একটু খেয়াল রাখতে হবে। দেখুন রাহু লগ্নে আছে এবং রবি শনি যে বীজযোগ সেটা দ্বাদশে তৈরি হয়েছে। রাশির ক্ষেত্রে আমি মনে করি এটা একটু ভাইটাল বিষয় এবং রাশির ক্ষেত্রে শনি যখন অস্ত যাবে মানে সতেরোই ফেব্রুয়ারি থেকে ছাব্বিশে মার্চ, সেই সময়টা আপনারা কিন্তু সাড়ে সাতিতে যারা প্রবল চাপে ছিলেন সেই প্রবল চাপটা অনেকের ক্ষেত্রে একটু কমতে পারে, এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কিন্তু রবি শনি বীজযোগ তথা রাহু এবং রেবতীর যে কানেকশান, বুধ অস্তমিত, সেটা এটা ইন্ডিকেট করছে আপনারা মাঝে মাঝে কিন্তু রাহুর প্রভাবে মতিভ্রম ঘটিয়ে এমন কোনো কাজ করবেন যেখানে হয়তো মান অপমান বোধ নিয়ে টানাটানি হলো, কোনো ট্যাক্স ফাঁকি দিচ্ছেন সেখানে কোনো জেল জরিমানা হলো, এগুলো কিন্তু মেবি হতে পারে। সেটা বাংলা চৈত্র মাসের বিষয়টা এই ক্ষেত্রে খেয়াল রাখতে বলবো, যেহেতু বুধ অস্তমিত এবং অ্যাজ ওয়েল অ্যাজ শনি অস্তমিত যা হবে সূর্য শনি বীজ যোগে, আপনাদের কিন্তু এটা খেয়াল রাখতে হবে। একটু মতিভ্রম হওয়ার কোনো ক্ষেত্রে সম্ভাবনা আছে। আগে তো মানুষ ভুল করবে, তারপর না রবি শনি বীজ যোগে নেগেটিভ ফল পাবে, তো সেই ভুল হওয়া হওয়াটার জায়গাটা অবশ্যই খেয়াল রাখতে হবে। খুব সন্তর্পণে কোনো সিদ্ধান্ত নিতে হবে বাংলার চৈত্র মাসে, বিশেষত এই বিষয়টা মাথায় রাখতে হবে। আমরা এবার অবশ্যই দৈনিক রাশিফল আলোচনা করবো, আপনারা প্রশ্নগুলো জানান। আমরা ফিরছি একটু পরেই নতুন রাশিফল নিয়ে। দেখুন এন্ড স্ক্রিনে ফুটে রয়েছে অন্যান্য ভিডিওগুলি দু হাজার চব্বিশ সংক্রান্ত, দেখে নিন। নমস্কার।